আমার প্রথম ছবি হচ্ছে চক্র। তো আমার অ্যাকচুয়ালি এই যে এই ক্যারাটা আমার নড়েছিল ধরো ওই 2004-5 নাগাদ। তো তখন আমার ভীষণ ইচ্ছে হয়েছে আমি ফিল্ম বানাবো। তো আমার প্রথম কাজ যেটা, সে অর্থে আমি একটা স্ক্রিপ্ট লিখি ফিল্ম ডিভিশনের জন্য, যেটা কেন্দ্রীয় সরকারের, এখন তো এনএফডিসির সঙ্গে ফিল্ম ডিভিশন এক হয়ে গেছে। তো তখন দাগ বলে একটা ছবি, সেই ছবিটার জন্য আমি স্ক্রিপ্ট লিখেছিলাম। তো স্ক্রিপ্টটা খুব অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল এবং যিনি ডিরেক্টর ছিলেন উনি আমাকে বলেছিলেন যে তোমার মধ্যে তো আছে, তুমি তো ফিল্মটা বোঝো। তো সেটা আমি কিন্তু কোথাও শিখিনি, জাস্ট মানে ভালোবাসা থেকে করা। এরপরে আমার মনে হলো যে আমি স্ক্রিপ্ট যখন লিখেছি, ডিরেকশনটা নিয়ে একটু পড়াশোনা শুরু করলাম, আমি বিভিন্ন জায়গায় যেতে শুরু করলাম। বাড়িতে সবাই হাসাহাসি শুরু করলো, বললো সিনেমা বানাবে, এটা কি মানে বাচ্চাদের খেলা নাকি? আমি বললাম আমি করব, আমার ভীষণ শখ, আমি সিনেমা বানাবো। তখন আমি গিয়েছিলাম আরতি ফিল্মস বলে একটা কোম্পানি, যার মালিক ছিলেন চৌরাসিয়া, মতিলাল চৌরাসিয়া। ওই ভদ্রলোক আমাকে দুটো অ্যাডের কাজ দিলেন। ওদের না লটারির বিজনেস ছিল, ওই লটারির দুটো অ্যাড আমি করলাম। আরতি বিস্কিট বলে ওদের একটা মানে নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট ছিল, সেই বিস্কিটের অ্যাডগুলো করলাম। উনি বললেন যে তুই তো পারিস তো, আমি ভেবেছিলাম তুই একটা মহিলা, মানে একটু হাউস ওয়াইফ টাইপের, তুই পারবি না, কিন্তু তুই তো দেখছিস বেশ ভালোই পারিস, তাহলে দাঁড়া আমি ইউএফও আনছি। আমি ইউএফওটা কি? তো ইউএফও মানে সেই যে আকাশ থেকে ওড়ে। বললো না না, ইউএফও ওরকম না, এটা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম, অর্থাৎ আমরা যে ফিল্ম নিয়ে ফিল্মে যে কাজ করি, ফিল্মের তো অনেক দাম, সেটা আর হবে না, ডিজিটাল সিনেমা তৈরি হবে এবং প্রচুর কন্টেন্ট তৈরি হবে, মানে কন্টেন্ট দিয়ে শেষ করতে পারবো না, তো আমরা সেই ইউএফও এখানে আনছি, তুই একটা কাজ কর, তুই একটা সিনেমা বানা, ভালো একটা গল্প, লাভ স্টোরি বানা। তখন আমি একটা গল্প দিলাম, ওদের পছন্দ হলো গল্পটা, রামোজি ফিল্ম সিটিতে শুরু হলো। এটা বলছি ইন the year 2005-6-এ, কিন্তু ছবিটা রিলিজ হলো না। রিলিজ কেন হলো না? যেহেতু ইউএফও তখনও লঞ্চ করেনি। কারণ ইউএফও শুধু আসলেই হবে না, এটা একটা বিশাল ব্যাপার, মানে এর পরিকাঠামো, প্রত্যেকটা থিয়েটারে এর রিসিভিং ইউনিট লাগাতে হবে, পুরোটাই স্যাটেলাইটের মাধ্যমে ছবিগুলো আসবে।
এটা ডাউনলোড হবে ইউএফওর যে মেইন চ্যানেলে সেখান থেকে। তো ন্যাচারালি পড়ে রইলো। তখন আমার মধ্যে যে কষ্ট, অর্থাৎ আমি একটা সন্তান মানে প্রসব করতে চাই, গর্ভে ধারণ করেছি, আমি প্রসব করতে পারছি না, এ মায়ের যে জ্বালা, সেই যন্ত্রণাটা আমি অনুভব করেছিলাম। এই যে অনুভূতিটা, আমি জানি না এটা কতজনের এই অনুভূতি হয়েছে, এর মতন কষ্ট কিন্তু নেই। অর্থাৎ আমি প্রডিউসার পেলাম না, সেটা একটা ব্যাপার, কিন্তু ছবি তৈরি করে রিলিজ হচ্ছে না, ভাবা যায় না। তখন আমি ঠিক করলাম যে তাহলে আমি এমন একটা ছবি তৈরি করি যেটা আমি ইন্ডিপেন্ডেন্টলি আমি রিলিজ করতে পারবো, যেটা মুক্তি পাবে। তখন আমি একটা অফবিট ভাবনা থেকে আমারই একটা গল্প রাতপরীর রূপকথা আমি তখন ভাবলাম ওটা বানাবো। কিন্তু একটা চমক না হলে আজকের দিনে হল পাওয়া খুব মুশকিল, বা তখনও মুশকিল ছিল। তখন অনেক হল ছিল, এখন যেরকম একটা হলের ক্রাইসিস, তখন কিন্তু সে হলের ক্রাইসিসটা অতটা ছিল না। আর আমার সময় আমি যখন শুরু করি তখন মহিলা ডিরেক্টর খুব কম। মহিলা ডিরেক্টর তখন রীনাদি কিন্তু চুটিয়ে কাজ করছেন, বিরাট আমি রীনাদির ফ্যান। আর খুব বেশি মানে
শতরূপা সান্যাল ওই ছবিটা করে ফেলেছে।
শতরূপা সান্যাল, শতরূপাদি কিন্তু তখন দু তিনটে ভালো কাজ করে ফেলেছে। আমি তখন মানে প্রচন্ড একটা আমার মধ্যে ওই ক্রেভিং যে আমি একটা ভালো ছবি বানাবো, তখন এরকম একটা অফবিট গল্প নিয়ে আমি ভাবলাম। আমি প্রথম আমাদেরই, আমি নাম বলবো না, একজন কে আমি এই ছবিটার জন্য মানে অভিনেতাকে বললাম ছবিটা করার জন্য, যিনি আমাকে মুখের ওপর না করে দিলেন যে তুমি নতুন ভাই, তোমার সঙ্গে কি কাজ করব। তো আমার খুব কষ্ট হলো।
মানে এক্স্যাক্ট এই ল্যাঙ্গুয়েজই ব্যবহার করেছে।
ডাইরেক্টলি ওভাবে না, আপনি কে, আপনাকে তো ঠিক চিনলাম না, আরে আপনি তো একবার শুনুন। বলে এখন তো সময় নেই, করতেই পারবো না, শুনে কি করব। খুব কষ্ট হয়েছিল তখন, মানে আমার রাতের ঘুম চলে গেছে, কাকে পাবো কাকে পাবো। আমাকে একজন বললো যে আমার ক্যামেরা করে, বললো তুই একটা কাজ কর, ও বম্বের ছেলে, ওর নাম দেবপ্রিয় দত্ত, তুই বম্বের কোনো আর্টিস্টকে নে। ওর সঙ্গে কথা বলে আমি সমস্ত আর্টিস্টদের কথা ভাবতে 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 আমার লম্বা চওড়া একজন ব্যক্তিত্ব দরকার, মানে যে হিরো হিরোইন আমি এখানে অনেককে পেয়ে যাবো, কিন্তু হিরোর ক্যারেক্টারটা খুব গুরুত্বপূর্ণ, মানে যে প্রোটাগনিস্ট। তখন আমার জ্যাকি শ্রফের কথা মনে হলো। তো আমি দেবুকে বললাম, দেবু তুই আমাকে জ্যাকি শ্রফের নাম্বার জোগাড় করে দে। আমাকে নাম্বারটা জোগাড় করে দিল। জ্যাকি শ্রফকে ফোন করলাম, যথারীতি ফোন তুললেন না। আমি ঘুমিয়ে পড়েছি, মানে রাত্রিবেলা আমার মনে আছে আমার চোখ দিয়ে জল পড়ছে, এই যে কষ্টটা যে আমি কাউকে পাচ্ছি না। হঠাৎ ফোনটা বেজে উঠলো, দেখলাম জ্যাকি শ্রফের নাম্বার। বললো কন হ্যাঁ? আমি বললাম যে আমি এরকম একজন ডিরেক্টর, আমি কলকাতায় থাকি, একটা বাংলা ছবির জন্য আপনাকে চাই। উনি বললেন স্টোরিটা তুই আমাকে পাঠিয়ে দে, মেল করে। তো আমার এখনো মনে আছে ওই টাইগার কি সামথিং একটা ওর মেল আইডি ছিল, আমি তখনও জানি না যে টাইগার ওর ছেলের নাম। তো আমি ওনাকে মেল করে পুরো বললো যে পুরো গল্পটা কিন্তু আমাকে পাঠাবে ইয়ে করে ইংলিশে। তো আমি পুরো ইংলিশে গল্পটা স্ক্রিপ্টটা ওনাকে পাঠালাম। 3 দিন পরে আবার ফোন এলো, বললো বম্বে আসতে পারবে? আমি বললাম আসতে পারবো। ইমিডিয়েট টিকিট কাটলাম, আমি আর দেবু ওনার বাড়িতে গেলাম ব্যান্দ্রাতে। উনি শুনলেন, শুনে বললেন তো বাঙালি বাবুর গল্প। আর বললাম হ্যাঁ একদম তাই। বললেন জামা কাপড় আমার জন্য তোকে বানাতে হবে না, তুই আয়, আমি ওয়ার্ড্রপ খুলে দিচ্ছি, কোনটা কোনটা বানাবে। ওনার সে পাজামা পাঞ্জাবি, বলে আমাকে কটা খালি ধুতি লাগবে। আমি বললাম আমি সব দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। এবং বললো তুই আমায় কি টাকা দিতে পারবি? আমি বললাম যে আমি তো কিছু না দিতে পারলেই ভালো, আমার নিজের প্রোডাকশন, আমি টাকা ধার নিয়ে গয়না গাটি বন্ধক দিয়ে আমি ছবি বানাচ্ছি। বললো 1 লাখ টাকা করে পার ডে পারবি, তুই যত তাড়াতাড়ি ছবি করে নিতে পারবি তোর ব্যাপার, তুই একদিনে কর, দুদিনে কর, 5 দিনে কর, আমার পার ডে 1 লাখ টাকা লাগবে। আমি এক কথায় হ্যাঁ বলে চলে এসেছিলাম। আর সেটাই হয়ে গেছিল আমার ব্রেক লাইফে। জ্যাকি শ্রফ কলকাতায় এলেন, ওনাকে পার্ক হোটেলে থাকার ব্যবস্থা করা হলো। এবং আমি খুব মানে ওনাকে বলেছিলাম আপনার যা খেতে ইচ্ছে করে আপনি খাবেন, কোনো অসুবিধা নেই। ফুড বিল জিরো, কিচ্ছু উনি খেতেন না। উনি আমাদের সেটে আসতেন, সেটের খাবার খেতেন, সারাদিন বাদাম খেতেন, এমন বাদাম ওনাকে কিনে দেওয়া হতো, উনি খেতে ভালোবাসতেন। এবং উনি বাংলা বলতে সত্যি অসুবিধা হতো, উনি যেরকম ভাবে পারতেন আমরা প্রম্পট করে করে দিতাম, একটু আস্তে আস্তে বলতেন যে তোমরা সাইড থেকে প্রম্পট করো, আমি শুনে শুনে বলবো, শুনে শুনে বলতেন। ছবি রিলিজ হলো, হাউসফুল গেল, এবং ওটাই ব্রেক ছিল আমার। তারপর আর পেছনে তাকাতে হয়নি। 2013-তে 14 পর্যন্ত কাজ করেছি টানা। তারপরে তো বাংলা মানে ছবির পুরো মানে ইন্ডাস্ট্রিটাই ধসে পড়লো। কিন্তু তার আগে পর্যন্ত প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ করেছি। মানে সোহম থেকে শুরু করে দেবশ্রী, ইন্দ্রাণী হালদার, চিরঞ্জিত, সৌমিত্র চ্যাটার্জি, কুণাল মিত্র, কেউ মানে নেম এনিবডি, সবাই আমার সঙ্গে কাজ করেছে। এবং আমি বলছি দেবের সঙ্গে আমার কথা হয়েছিল, দেব একদম একটা আমার গল্পে হ্যাঁ বলে দিয়েছিল। তারপরে হঠাৎ যখন ও যেদিন আমার সঙ্গে স্ক্রিপ্ট নিয়ে বসবে আমাকে ফোন করেছে, বলছে সংঘমিত্রাদি ভেঙ্কটেশ আমাকে ডেকেছে। আমি বললাম যাও, তোমার কেরিয়ার তৈরি হয়ে গেল, তুমি চিন্তা করো না। বলো যদি আমি ওখানে পেয়ে যাই আমি কিন্তু তোমার কাজটা করতে পারবো না। আমি বলছিলাম তোমার করতে হবে না, তুমি যদি ভেঙ্কটেশে পেয়ে যাও, তুমি তো বেস্ট প্রডিউসারকে পেয়ে গেলে, বেস্ট ডিরেক্টরকে তুমি কোথাও না কোথাও থেকে পেয়ে যাবে, তুমি চলে যাও, কাজ করো।
সেরকমই সোহম আমার সঙ্গে প্রথম কাজ করে, 3টে ছবি আমার সঙ্গে করেছে, জিনা করেছে, রহস্য করেছে, আরো একটা কোনো ছবি আমার সঙ্গে করেছে, জীবন রং বেরং। সোহম, তারপরে সোহমও ভেঙ্কটেশে গেছে, কিন্তু তার আগে আমার সেটে এসে ওরা, শ্রীকান্ত মোহতা এসে দেখে গেছে, সোহমকে চুজ করেছে। তো একটাই আমার গর্ব, আমি নিজে অ্যাজ আ ডিরেক্টর খুব বেশি ফাইন্যান্স পাইনি, কারণ ইন্ডাস্ট্রিতে অনেক সমস্যা আছে, আপনারা জানেন। বড় জায়গায় ঢুকতে গেলে অনেক জায়গায় অনেক কম্প্রোমাইজের ব্যাপার থাকে, নিজে না করলেও আমি এগুলো নিয়ে আলোচনা করতে চাই না। তো আমি ছোট ছোট প্রজেক্ট করেছি, আমি ছোটতেই খুশি, ছোট ছোট ভাবে আমি রিলিজ করেছি, কিন্তু আমি 13-14টা ছবি করেছি, বড় ছবি করেছি, শর্ট ফিল্ম করেছি। ছবিগুলোর অনেকগুলোই ভালো মানে যে রিভিউ পেয়েছে, বিশেষ করে সামডে সামওয়্যার বলে একটা ছবি করেছিলাম পাওলি দামকে নিয়ে, সাহেব ভট্টাচার্য পাওলি দাম। ছবিটা ভীষণ সুন্দর, ট্রাভেলগ ছিল, একটা মেয়ে, তার এইডস হয়েছে, সে কিভাবে তার পরিবারের সঙ্গে গিয়ে হিমালয় হারিয়ে গেল। It is one of my most favourite pictures. একটা ছবি অদ্ভুত টাইপের একটা, আমরা মানে আমি ভাবনা থেকে করেছিলাম, বিদেহীর খোঁজে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের পরলোক চর্চার উপরে। গল্পটার নামাকরণ করেছিলেন দীপক দা, চিরঞ্জিত চক্রবর্তী। আমি ওনাকে বলেছিলাম যে দীপক দা তুমি করো এটা। বললেন যে দেখ আমি এটা করবো না, তুই বরঞ্চ মিঠুকে বল। অভিষেক চ্যাটার্জি করেছিল ছবিটা আমার সঙ্গে। শর্মিলা ঠাকুর ওখানে একটা ছোট, ওটাও একটা ডকু ফিচার ছিল actually, full length docu feature, 2 ঘন্টার। শান্তিনিকেতনে গিয়ে শুট, কিভাবে রবীন্দ্রনাথ পরলোক চর্চা করতেন, ভীষণ ভালো রিভিউ পেয়েছিল। জিনা বলে একটা ছবি করেছিলাম, সাইকো একটা মেয়ের ওপরে। তো এগুলো, হ্যাঁ, এগুলো আমার খুব ফেভারেট ছবি, আমার নিজের প্রোডাকশন। কিন্তু অনেক কাজ আবার করেছি, যেমন জীবন রং বেরং, যে ছবিটা বাগবানের বাংলা ভার্সন, এত বড় ছবি, হ্যাঁ, চিরঞ্জিত দা, দেবশ্রী, সোহম, স্বর্ণকমল, কুণাল মিত্র, জয়জিৎ, প্রেমজিৎ লামা, মানে মাল্টি স্টারার, সৌমিত্র চ্যাটার্জি। কিন্তু ছবিটা 3 সপ্তাহ মিনার বিজলি ছবি ঘরে ছবিটা চলেছিল। ছবিটা একদম কমার্শিয়াল ছবি, ছবিটা মেকিংটা খুব ভালো হয়েছিল। তুমি তো তখন দেখেছিলে, তুমি নিজেও দেখেছিলে, তুমি বলেছিলে আমার খুব ভালো লেগেছে যে একটা সিন থেকে আরেকটা সিনে ডায়ালগ কন্টিনিউইটি দিয়ে ছবিটা হয়েছিল পুরোটা খুব।
ডায়ালগ কন্টিনিউ।
আর মানে যে ভদ্রলোক ব্রিজেশ আগরওয়াল ছবিটা প্রডিউস করেছিলেন, উনি কিন্তু কার্পণ্য করেননি, সমস্ত রকম ভাবে যে কোনো লোকেশন এত ভালো আর্টিস্ট নিয়ে করেছিলেন।
তো সেটার জন্য একটু দুঃখ হয়। এখন আবার অনেকদিন মাঝখানে প্রায় 7-8 বছর 10 বছর ছবি করিনি, কিন্তু এখন আবার একটু একটু করে ওই ইচ্ছেটা জাগছে। কিন্তু এখন এসে দেখছি ধাক্কা খাচ্ছি, কারণ খুব কঠিন হয়ে গেছে এখন জায়গাটা। এক তো হলে রিলিজ এখন আমাদের মতন মানে ছোট ডিরেক্টর প্রডিউসারের পক্ষে সম্ভবই নয়। খুব বড় মাত্রায় যদি ছবি হয়, আজকে শিবু নন্দিতাদি যেটা করছে, বা রানা সুদেষ্ণা করছে, ভেঙ্কটেশ করছে, ক্যামেলিয়া গ্রুপ করছে, এরা যেগুলো করছে এরা বড় করে, মানে ছবি যা হোক না কেন the distribution has to be large, অনেক হল, যত না হল তার থেকেও বেশি পাবলিসিটি, প্রচুর হোর্ডিং, প্রচুর ব্যানার, প্রচুর পোস্টারিং, এইটা না করলে আজকে কিন্তু ছবি স্যাটেলাইট বা কোনো ভালো ওটিটিতে ছবিটা বিক্রি করা যাবে না, কারণ টাকাটা আসবে কিন্তু ওখান থেকে। ছবির রেভিনিউ জেনারেশনটা কিন্তু এখন আর হলমুখী দর্শকের থেকে কম আসে। যদি ঈদ, দুর্গাপুজো, নিউ ইয়ার এগুলোতে ক্রিসমাসে করা যায় তখন একটা, বা মারাত্মক একটা যদি হাইপ করা যায় ছবিকে, যেরকম গত বছর একটা ছবির কথা আমি বলছি, বহুরূপী, মারাত্মক হাইপ হয়েছে ছবিটা। না, ডেফিনেটলি আজকে Shibu is a very good director, Shibu Nandita দি দুজনে খুব ভালো ডিরেক্টর, এবং শিবুর যে অ্যাক্টিং প্রতিভা ওটা তো ডিরেক্টোরিয়াল প্রতিভার থেকেও আমার মনে হয় যেন আরো ওপরে। আর যেটা আমার এক্সট্রাঅর্ডিনারি লেগেছে সেটা হলো গান। বহুরূপীতে যে গান ব্যবহার করা হয়েছে, যে ভদ্রলোক গেয়েছেন, আমি নামটা ভুলে যাচ্ছি, যে ওই ফোক গানগুলো, সেগুলোর যে ব্যবহার ওখানে ছবিটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। মানে বাঙালির যে মাটির সঙ্গে তার যোগ, সেটা যেন মানে বাঙালিকে উস্কে দিয়েছে ওই গানগুলো। তো Bahurupi is a fantastic movie. তো ওই সময় মানসীদির একটা ছবি রিলিজ হয়েছিল, তারপরে অনেকগুলো ছবি, যেরকম আরেকটা ছবি খুব ভালো ছবি, দেবের ছবি, দেবেরই প্রোডাকশন, যেটা ওই কয়লা খনি নিয়ে, বলো নামটা, Khadaan.
খাদান।
Khadaan is a fantastic movie এবং প্রচন্ড বিশাল হাই বাজেটের, সেটা যে দেবের পক্ষে সম্ভব, কিন্তু সেটা সেরকম ছবি আমরা আজকে করতে পারবো না। তো আমরা ওটিটি নির্ভর, তো ওটিটি আমাদেরকে যদি কাজ দেয় আমরা করব। আমরা নিজেদেরকে অনেক বেশি এখন আবার মানে ইমপ্রুভ করা, ইম্প্রোভাইজেশনের চেষ্টা করছি। আমরা নতুন নতুন ছবি দেখছি, ভালো কাজ দেখছি, ভালো কাজের সমাদর করার চেষ্টা করছি। হইচই তো দেখি, বাংলা ছবির জন্য Hoichoi is one of the best. Click দেখি, নতুন নতুন যেসব ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে, ফ্রাইডে তো অনেকগুলো ভালো কাজ করেছে, দেখছি।
তো কি ধরনের কাজ তারা চাইছে, চেষ্টা করছি সেগুলো করার। যদি ভালো কাজ পাই আবার করবো ডেফিনেটলি। এটাই।
একটা তুমি প্রথমে
খুব কঠিন, ভীষণই কঠিন, কারণ একটা হচ্ছে সবাই তো ভালো প্রডিউসার পায় না। আমি দু তিনজন ভালো প্রডিউসার পেয়েছিলাম, যেরকম আমি বলছি মতি ভাই, মতিলাল চৌরাসিয়া, উনি অত্যন্ত ভালো ছিলেন। ওনার মধ্যে কখনো আমি ওই হাঙ্গারটা দেখিনি যে কোনো নায়িকাকে তার বিছানায় দরকার, পরিষ্কার কথা আমি দেখিনি। ব্রিজেশ আগরওয়াল এক্সট্রাঅর্ডিনারি, ওরকম মানুষ আমি দেখিনি। মানে জীবন রং বেরং যিনি করেছিলেন আমার সঙ্গে। তো আমি দুজন তিনজন খুব ভালো প্রডিউসার পেয়েছিলাম। ব্রিজেশ আগরওয়ালের কথা যার কথা বলছিলাম, উনি এত ভালো মানুষ, মানে ভাবা যায় না। মানে শুধু তো আপনি আপনি করে কথা বলতেনই না, দিদি আপনি। এবং ওনার একটা ছোট্ট অফিস স্ট্র্যান্ড রোডে, ওখানে উনি বসতেন, উনি নিজে স্ক্রিপ্টটা লিখেছিলেন। উনি বলেছিলেন যে হয়তো এটা বাগবানের সঙ্গে মিল আছে, কিন্তু ওটা ওনার জীবনের ঘটনা। উনি ঠিক ওইভাবেই একজনকে, উনি শাহবাবুর যে ক্যারেক্টারটা যেটা চিরঞ্জিতের করা, ওনার অফিসেই কাজ করতেন ভদ্রলোক, এবং উনি মারা গেছেন, উনি তাকে ওটা উনি ডেডিকেট করেছিলেন। কিন্তু সব প্রডিউসার তো ওরকম হয় না। আমি আরেকজন প্রডিউসারকে খুব ভালো পেয়েছিলাম, তার নাম শুভঙ্কর, যেটা যে সামডে সামওয়্যার ছবিটা করেছিল। ও শুভঙ্কর আমারই বয়সী, বন্ধুর মতন আমরা কাজ করেছিলাম। ছবিটা ও রিলিজ করতে পারেনি, ওটা পঙ্কজ আগরওয়ালকে দিয়ে দিয়েছিল পিবি ফিল্মসকে। পিবি ফিল্মস ওটা রিলিজ করেছিল এবং খুব ভালো করে রিলিজ করেছিল। তো এ দু তিনজন ভালো প্রডিউসার আমি পেয়েছি। মনোজিৎ রাজেশ, যারা ডিআর এন্টারটেনমেন্ট বলে, যাদের সঙ্গে আমি মজার দুটো ছবি করেছি, জিনা করেছি একটা, একটা কেলোদা ইন কাশ্মীর, ওরাও আমার খুব ভালো প্রডিউসার, বন্ধুর মতন। আমরা হইচই করে আড্ডা মেরে গল্প করে ছবি বানিয়েছি। এছাড়া আমি অনেক জায়গায় গেছি যেখানে ওই ঘুরে ফিরে একই কথা, যে আমার হিরোইনকে নিতে হবে অথবা এমন কাউকে আনতে হবে যে ওই আর কি কম্প্রোমাইজ করবে। কিন্তু আমার সামহাও আমার সিদ্ধারাটা বরাবর সোজা ছিল, এবং যার জন্য তন্ময় তুমি বিশ্বাস করবে না, আমার 15টা ছবির মধ্যে 9টা ছবি আমার নিজের প্রোডাকশন। আমার নিজের প্রোডাকশন আমি কতটা কষ্ট করে করেছি আমি বোঝাতে পারবো না। তবে একজন মানুষ সারা জীবন আমার পাশে দাঁড়িয়েছেন, যার নাম না নিলে না, তিনি হচ্ছেন অ্যাঞ্জেল বা ক্লিকের যিনি অ্যাকচুয়ালি বকলমে মালিক, তার নাম হচ্ছে অভয় তাতিয়া। আমার একদম মানে শ্রদ্ধেয়। আজকে আমি ক্লিকে কোনো কাজ করছি না আলাদা কথা, কিন্তু ক্লিক খুললে আমার ম্যাক্সিমাম ছবি আজকে ক্লিকে আছে, কারণ ওরা আমার ছবিটা নিয়ে নিত। ছবি যখন আমি স্ক্রিপ্ট অবস্থায় ওনার কাছে নিয়ে যেতাম, অভয়দাকে বলতাম যে দাদা, উনি এবং ওনার দাদা রতন তাতিয়া, এরা দুজন ছিলেন এত ভালো মানুষ, আমি খুব কম দেখেছি। ওরা বলতেন যে আর্টিস্ট কাকে ঠিক করেছো? তা আমি বলতাম একে একে, বম্বের একটা আর্টিস্ট নাও। আমি জিনাত আমানকে নিয়ে কাজ করেছি, আমি আর কাকে, শক্তি কাপুরকে নিয়ে কাজ করেছি, তো শুভ মুখার্জিকে নিয়ে কাজ করেছি। তো এরকম আমি বম্বের জাতের আর্টিস্টকে নিয়ে যখনই আমি কাজ করতাম, রাতপরের রূপকথাও ইনফ্যাক্ট ওরাই নিয়েছে, ওরা আমাকে অ্যাডভান্স টাকা দিয়ে দিত।
আচ্ছা।
মানে ছবিটা ওরা কিনে নেবে, ওরা একটা মানে ওরা যে রাইটটা নিত, ওরা একটা টোটাল রাইটটা নিয়ে নিত, মানে স্যাটেলাইট, ডিজিটাল, হ্যান ত্যান, মিউজিক সব কিছু। তখন এই সুবিধাটা ছিল। এবার যেই টাকাটা ওরা আমাকে অ্যাডভান্স দিত, তার সঙ্গে আমার আগের জমানো টাকা, কিছু লোন করে আমি ছবিটা কমপ্লিট করতাম। কিছু টাকা বাইরে থাকতো, ছবিটা আমি রিলিজ করতাম। রিলিজেও আমাকে অনেকে হেল্প করেছিল, আমাকে প্রীতম জালান হেল্প করেছিলেন রিলিজ করতে আমার দু তিনটে ছবি। ছবি রিলিজের পর যখন আমি টাকাটা কমপ্লিটলি পেতাম, ছবিটা আমি দিয়ে দিতাম। মানে এঞ্জেল ছিল ব্যাংক, মানে ওদের কাছে ওরা যে টাকাটা বলতো সে টাকাটা একদম সেই টাকাটাই দিত। এবং সেই টাকাটা থেকে তখন আমার যারা যাদের কাছে টাকা বাকি থাকতো তাদেরকে দিয়ে আমি ছবি বেশিরভাগই অ্যাট পার হতো, কোথাও কোথাও একটু একটু লস খেতাম, কোথাও কোথাও তো সামান্য প্রফিট। আমি বলবো না আমি ছবি থেকে বিশাল কিছু প্রফিট করেছি, কিন্তু ওই নেশার ঘোরে করে গেছি, করে গেছি একটার পর একটা। নিজে প্রডিউস করেছি, আর সব ভালো ছবি আমার নিজের প্রোডাকশন। একদমই নেই। ব্রিজেশ আগরওয়াল ছবি করেন না, মতি ভাই মারা গেছেন, মতিলাল চৌরাসিয়া। মানে এখন আরতি ফিল্মস বা ইউএফওটা দেখছে ওনার জামাই রাজ চৌরাসিয়া দেখছে। ওর সঙ্গে আমার কথা হয়েছিল, ও বলছিল যে আমরা একটা করার ইচ্ছা আছে, একটা প্ল্যাটফর্ম করব, তো যদি ওরা করে দেখি কথা বলবো। আর প্রীতম ভাইও এখন, প্রীতম দা খুব একটা কাজ করছে না, আমি জানি না ওর ছেলে করছে কিনা। অশোক ধানুকার সঙ্গে আমার কোনোদিন কাজ হয়নি, আর বাকি আমি জানি না।
হ্যাঁ, অবশ্যই আসে, ভীষণ কষ্ট হয় তখন। আজকে আমি তোমাকে বলছি একটা কথা, এই যে আজকে রিলসের এত রমরমা, এই যে রিলসের এত রমরমা, আজকে তোমার সবাই দেখো রিলস বানাচ্ছে, কিন্তু তুমি একটা জিনিস লক্ষ্য করেছো রিলস থেকে কত আর্টিস্ট উঠে আসছে? বাঁকুড়া মিমস বলে একটা আছে, ওরা যে একটি ছেলে, সে বিভিন্ন রকম ক্যারেক্টার করে, উন্মেষ নাম, Unmesh Ganguly, is a fantastic actor, নিজে গান গাইতে পারে, অভিনয় করতে পারে, মা বাবা ভাই ঘোতন টুকাই সবগুলো ক্যারেক্টারও করছে। এটা অনেকটা কার মতন আমি বলছি, ভুবন বামের মতন ওইভাবে ও করছে, ভীষণ ভালো কাজ করছে। আজকাল লাফটার সেনের যে ছেলেটি, সে আজকে হইচইতে রিসেন্টলি একটা ভীষণ ভালো ক্যারেক্টার, এই তো 25 তারিখ লঞ্চ করলো একটা ছবি হইচইতে, ও কাজ পেয়ে গেছে। তাহলে অ্যাক্টার কিন্তু আজকে রিলস থেকে তৈরি হচ্ছে। যারা রিলস করছে তারা স্বাধীন, তারা নিজের ক্যামেরায় করছে, তাদের নিজেদের প্ল্যাটফর্ম, তারা নিজেরা রিলিজ করছে, মানুষ লক্ষ লক্ষ মিলিয়নসে ভিউ হচ্ছে। তার মানে কি, তোমাকে তো টিকিটটা কাটতে হচ্ছে না, তোমার হল অব্দি যেতে হচ্ছে না, তোমার 3 ঘন্টা সময় লাগছে না, তুমি 3 মিনিটে একটা গল্প পেয়ে যাচ্ছ, তুমি 3 মিনিটের রান্না তুমি শিখে যাচ্ছ, তুমি 3 মিনিটে অনেক কিছু। সুজয় নীল এত ভালো কাজ করছে, ইনফরমেটিভ প্রোগ্রাম করছে Sujoy Neel, ultimate motivation, ultimate motivation. আমি নিজে এদের ফ্যান। প্রিটি she is the Prerna Das, একজন ভদ্রমহিলা আছেন, মা মাসি কিচেন, ফ্যান্টাস্টিক চলছে তার। আজকে একজন মহিলা আছেন, উনি দারুণ বলে রান্না করেন, প্রথমে তাকে নিয়ে সবাই হাসাহাসি করতো, তার এখন মিলিয়নস এ ভিউ। তো আলটিমেটলি বড় স্ক্রিন থেকে চলে এলো ওটিটিতে, ওটিটি থেকে রিলসে। এটা হচ্ছে বিবর্তন, মিউটেশন যাকে বলে, ক্রম বিবর্তনে ছবির জায়গা। মানুষের কাছে সময় নেই, তারা 3 ঘন্টা থেকে 2 ঘন্টা হলো, 2 ঘন্টা থেকে এপিসোড হলো, এপিসোড থেকে এখন 3 মিনিটে দাঁড়িয়ে গেছে রিলস। তো এটাই মজা, this is the fun.